এই মন্দিরে ঘটে মায়ের অলৌকিক ঘটনা। হ্যাঁ, যেখানে মা স্বয়ং স্বপ্ন আদেশে প্রতিষ্ঠা হন। এই গ্রামে দুলাল বাগদির নামে এক ব্যক্তিকে স্বপ্ন দেন মা যে আমি মা কালী বলছি, আমাকে এই জায়গায় প্রতিষ্ঠা কর।
এটা হচ্ছে প্রেমগঞ্জ শ্মশানকালী মন্দির। দুলাল বাগদি বলে এই গ্রামে একজন ছিলেন, ওনার স্বপ্নাদেশেই প্রথমে ওই কালী মন্দির স্থাপন করা হয়। তারপর ওখান থেকে আস্তে আস্তে এখানে স্থানান্তরিত করা হয়।
মায়ের মূর্তি প্রতিষ্ঠা হওয়ার পর মা তাকে আদেশ করেন যে আমার এই স্বপ্নের কথা তুই ছাড়া আর কেউ জানবে না। সে মায়ের স্বপ্নের কথা সে বলে ফেলে। তিনি কয়েক মাস পরই মারা যান।
আমার দাদাকে উনি ওনাকে বলতে বারণ করেছিল, উনি বলে দিচ্ছিল বলে ওকে শেষ করে দিল।
শুধু তাই নয়, একদিন রাতের বেলায় মায়ের মন্দিরের সামনে এক লরি খারাপ হয়ে যায়। তখন লরি চালক এই মন্দির চত্বরে আশ্রয় নেয়। হঠাৎই লরি চালকের মাঝরাতে ঘুম ভেঙে যায়। তার ঘুম ভেঙে যাওয়ার পর তিনি দেখতে পান এক বৃদ্ধ মহিলা চুল খোলা ঘুরে বেড়ানো অবস্থায়। দেখে চমকে যায় সে, গ্রামের দিকে ছুটে চলে যায়। সে গ্রামবাসীদের ঘটনা খুলে বললেন। গ্রামবাসীরা তখন ভাবেন যে আর কিচ্ছু না, এ এক মায়ের লীলা।
একটা লরি যাচ্ছিলো, সেই লরিটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো। তা এখানে 4-5 দিনও আটকে ছিল। ড্রাইভার একাই ছিলেন, খালাসি বলতে কেউ ছিল না। একদিন রাত 12টা 1টার সময় ও কিন্তু এই চত্বরে বৃদ্ধ অবস্থায় চুল খুলে ঘোরাঘুরি করতে দেখেছে।
মায়ের লীলা এখানেই থেমে থাকেনি, আছে কিছু রহস্য, আছে কিছু তথ্য। কি সেই তথ্য, কি সেই রহস্য? হ্যাঁ, সেসব কিছু জানতে হলে আমাদের এই ভিডিওটিতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা আপনাদের বলবো পূর্ব bardhaman জেলার প্রেমগঞ্জে অবস্থিত এক অন্যতম মন্দিরের কথা, মায়ের প্রতিষ্ঠা কাহিনী ও মন্দিরকে ঘিরে রয়েছে নানা জানা অজানা তথ্য নিয়ে। চলে এসেছি আমরা প্রেমগঞ্জের গ্রামে। এই গ্রামে রয়েছে শ্মশান কালী মন্দির। এই শ্মশান কালী মন্দিরকে ঘিরে রয়েছে মায়ের অলৌকিক লীলা।
যেখানে মা স্বয়ং স্বপ্ন আদেশে প্রতিষ্ঠা হন। হ্যাঁ, এই এক বিরল ঘটনা। এই গ্রামে দুলাল বাগদি নামে এক ব্যক্তিকে স্বপ্ন দেন মা যে আমি মা কালী বলছি, আমাকে এই জায়গায় প্রতিষ্ঠা কর।
বলো।
এটা হচ্ছে প্রেমগঞ্জ শ্মশানকালী মন্দির।
হুম।
দুলাল বাগদি বলে এই গ্রামে একজন ছিলেন, ওনার স্বপ্নাদেশেই প্রথমে ওই কালী মন্দির স্থাপন করা হয়।
হুম। হুম।
তারপর ওইখান থেকে আস্তে আস্তে এখানে স্থানান্তরিত করা হয়।
হ্যাঁ।
মায়ের কথা মতন তিনি সেই জায়গায় মাকে প্রতিষ্ঠা করেন। কিন্তু মায়ের মূর্তি প্রতিষ্ঠা হওয়ার পর দুলাল বাগদি মায়ের সঙ্গে স্বপ্নে প্রায় কথা হয়। মা তাকে আদেশ করেন যে আমার এই স্বপ্নের কথা তুই ছাড়া আর কেউ জানবে না। সে মায়ের স্বপ্নের কথা বলে ফেলে। তিনি কয়েক মাস পরই মারা যান।
আমার দাদা স্বপ্নতে দেখতে পেয়েছিল, মানে স্বয়ং দেখতে পেয়েছিল মা কালী।
মা কালীকে।
দাদা এইখানেই প্রথম মাকে প্রতিষ্ঠিত করেছিল। আমার দাদার নাম হচ্ছে দোলাচন্দ্র বাগদি। আমার দাদাকে উনি ওনাকে বলতে বারণ করেছিল, উনি বলে দিচ্ছিল বলে ওকে শেষ করে দিল।
হুম।
এবং মা নাকি একদিন দুপুরবেলায় এই পুকুরে চুল খুলে বিরাজ করছিলেন। আর শুধু আমরা বলছি না, বলছে এই মন্দিরের সেবায়।
পুকুরে মেয়ে ছেলেরা চান করতে আসছিলো, তখন ওই চুল নিয়ে ঘুরে ঘুরাচ্ছিলো ঘাটে ঘাটে। হ্যাঁ, তখন মেয়েরা চিৎকার করে পালিয়ে গেছিলো।
হুম। ও, স্বয়ং মা মানে চুল খুলে পুকুরে বিরাজ করছিল।
হ্যাঁ, বিরাজ করছিল, তখন চলে যাচ্ছে সব, ভয়ে কেউ নামছিল না।
ও।
মা স্বয়ং বিরাজ করছিল এই পুকুরে, চুল খুলে বিরাজ করছিল এই জলের মধ্যে।
চুল খুলে।
আর এইটি হলো আরও এক অলৌকিক ঘটনা, যেখানে মায়ের পুজো করতে গিয়ে মায়ের মূর্তি সামনের দিকে ঝুঁকে যায়। এই এক বিরল ঘটনা।
বেয়াসি রয়েছে না,
হুম।
ও পুজো করতে মায়ের তখন ওই মাটির প্রতিমা ছিল।
হুম।
মাটির প্রতিমাটি আস্তে আস্তে পুজো যখন করতো তখন আস্তে আস্তে সামনের দিকে ঝুঁকে গেছে।
মূর্তিটা ঝুঁকে গেছিলো, আমি পুজো করছিলাম দুপুরে।
হুম।
পুজো করতে করতে মানে মা আস্তে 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 দেখছি নিচে মা কেন নেমে গেল কেন? সবাই সকালে সবাই এসে বলছে তাই তো, এ খুব বিপজ্জনক হয়ে গেল, কি আমাদের কি মঙ্গল কি খারাপ হলো।
হুম
তখন আমরা গুরুদেবের কাছে গিয়ে আমরা গুরুদেবকে বললাম এরকম এরকম ব্যাপার। গুরুদেব এসে বললো যে না, এটা পুজো মানে তো তোমাদের কোনো অসুবিধা হয়
শুধু তাই নয়, একদিন রাতের বেলায় মায়ের মন্দিরের সামনে এক লরি খারাপ হয়ে যায়। তখন লরি চালক এই মন্দির চত্বরে আশ্রয় নেয়। হঠাৎই লরি চালকের মাঝরাতে ঘুম ভেঙে যায়। তার ঘুম ভেঙে যাওয়ার পর তিনি দেখতে পান এক বৃদ্ধ মহিলা চুল খোলা ঘুরে বেড়ানো অবস্থায়। দেখে চমকে যায় সে, গ্রামের দিকে ছুটে চলে যায়। সে গ্রামবাসীদের ঘটনা খুলে বললেন। গ্রামবাসীরা তখন ভাবেন যে আর কিচ্ছু না, এ এক মায়ের লীলা।
বলি বেশ কয়েক বছর আগের ঘটনা একটা।
হুম
এই রাস্তা দিকে একটা লরি যাচ্ছিলো, সেই লরিটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো।
হুম
তা এখানে 4-5 দিনও আটকে ছিল।
হুম
ড্রাইভার একাই ছিলেন, খালাসি বলতে কেউ ছিল না।
হুম হুম
একদিন রাত 12টা 1টার সময় ও কিন্তু এই চত্বরে বৃদ্ধ অবস্থায় চুল খুলে ঘোরাঘুরি করতে দেখেছে।
হুম হুম হুম
সে দেখে শুনে কিন্তু এই গ্রামের দিকে ছুটে পালিয়েছে।
হুম
সবাইকে যে বলেছে এই ব্যাপার, আমরা তখন বিশ্বাস মনে করেছিলাম যে মায়েরই একটা নেলা এটা। সেই থেকে আমরা বিশ্বাস করি মা এখনও জীবিত এবং জাগ্রত এবং উনি আছেন স্বয়ং সব এখানে।
এই গ্রামে মা নাকি খুবই জাগ্রত। মায়ের কাছে যারাই আসে তাদের প্রত্যেকে মনস্কামনা পূর্ণ হয়। তাই এই মাকে প্রত্যেক গ্রামবাসী খুব মানেন এবং খুব ভালোবাসেন। মা কাউকে খালি হাতে ফেরান না।
তার ফল
আমাদের এই মা তারার কাছে যদি কেউ মানত করে থাকে সে ফল পাবেই 100%।
হুম হুম।
ফাল্গুন মাসে মায়ের অমাবস্যায় পুজো হয় খুব ধুমধাম করে। হাজার হাজার লোকের সমাবেশ ঘটে এই মন্দিরে।
আমাদের এইটা দিন ধরা আছে, ফাগুন মাসে অমাবস্যায় আমাদের পুজো হয়।
এছাড়া প্রত্যেক অমাবস্যায়
হয় প্রত্যেক অমাবস্যায় আবার আমাদের অনুষ্ঠান হয়, খিচুড়ি হয়। আমাদের দূর দূরের দূরান্ত ভক্তরা আসে।
গ্রামে গ্রামে।
হ্যাঁ, আমরা এই সেবা হয়, আমাদের হরিনাম হয়।
ভাবছেন তো মায়ের দর্শন কীভাবে হবে? তো চলে আসুন mankar স্টেশনে মোরবাং গুসকরা লাইনে বাস ধরে চলে আসুন প্রেমগঞ্জে বাস স্ট্যান্ডে আর করে নিন মায়ের দর্শন। সবার শেষে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম যদি আরও অনেক ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, মা কিন্তু সবার।